সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের 40 নম্বর পৃষ্ঠা থেকে তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি। এখানের মধ্যে যে প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য আছে আমরা এই ছকটা আজকে পূরণ করব। প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখা। প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে প্রায়োগিক লেখা বলা যায় সেই সব বৈশিষ্ট্যের মধ্যে থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। দেখো আমরা এখানে তিনটি প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য, এখানে তিনটি প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য লেখা আছে, এগুলো তোমরা তোমাদের ছকে লিখে ফেলবা। ১ নাম্বার, প্রায়োগিক লেখার ব্যক্তিগত প্রয়োজন ও পছন্দের বিষয়টি ফুটে ওঠে। ২ নাম্বার, প্রায়োগিক লেখার বাস্তব তথ্য উপাত্ত ফুটে ওঠে। ৩ নাম্বার, প্রায়োগিক লেখার মাধ্যমে কাউকে কোনো কিছু আহ্বান করা যায়। এরপর দেখো 3.1.2 প্রায়োগিক লেখার উদ্দেশ্য। ষষ্ঠ ও সপ্তম শ্রেণী আমরা বিভিন্ন ধরনের প্রায়োগিক লেখা সম্পর্কে জেনেছি। এক এক ধরনের প্রায়োগিক লেখা এক এক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। নিচের ছকের বাম পাশের কলামে যোগাযোগের কিছু উদ্দেশ্য দেওয়া হলো। উদ্দেশ্য পূরণের জন্য কী ধরনের প্রায়োগিক লেখা প্রয়োজন হতে পারে তা নিচের ছকের ডান পাশের কলামে লেখো। এরপর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। উদ্দেশ্য আর প্রায়োগিক লেখার ধরন। অনুষ্ঠানে খবর জানানো, নোটিশ বোর্ড, দাওয়াত কার্ড, প্রচার প্রচারণা করা, ব্যানার বা লিফলেট, সচেতনতা বাড়ানো, ভাষণ, নোটিশ বোর্ড, পণ্যের বিতরণ তুলে ধরা, ব্যানার বা লিফলেট, পারস্পরিক যোগাযোগ করা, চিঠি।